আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, সামষ্টিক অর্থনীতির তৃতীয় অধ্যায় ভোগ ও সঞ্চয়ের প্রমাণ। প্রমাণ করো যে এপিসি প্লাস এমপিএস সমান সমান 1। দেখো আমরা সমাধানে যাই, ধরি স্বল্পকালীন ভোগ অপেক্ষক সি সমান সমান এ প্লাস বি ওয়াই, এটা আমরা ধরে নিচ্ছি, অথবা আমরা জানি কেইনসের স্বল্পকালীন ভোগ অপেক্ষক সি সমান সমান এ প্লাস বি ওয়াই, এটা আমরা জানি। দেখো এখানে এ সমান সমান স্বয়ংভূত ভোগ, বি সমান সমান প্ররোচিত ভোগ এবং ওয়াই I এবং সি হলো ভোগস্থান নির্দেশ করছে। আচ্ছা, এখন দেখো আমরা জানি এপিসি গড় ভোগ প্রবণতা কাকে বলে, সেটা যদি আমরা বলি তাহলে এপিসি সমান সমান সি বাই ওয়াই, ভোগকে ও আই দ্বারা ভাগ দিয়ে যে ফলাফল পাওয়া যায় সেটা হলো এপিসি। দেখো আমরা সির মান বসালাম, এখানে ওয়াই বসিয়ে দিলাম, উভয় পক্ষে সবাইরে আমি ওয়াই রে ভাগ করে দিছি। দেখো ভাগ করে দেওয়ার পরে ওয়াই ওয়াই কেটে গেছে, S Y by plus A Y plus B বসে গেল এখানে। দেখো সঞ্চয় অপেক্ষক এস সমান সমান ওয়াই ওয়াই মাইনাস সি, সঞ্চয় অপেক্ষক, তাহলে এখানে ওয়াই বসে গেল, সি মানটা আমি ব্র্যাকেটে বসিয়ে দিলাম, ব্র্যাকেট উঠাই দিলে বাইরে মানে ভেতরের চিহ্ন পরিবর্তন হয়ে ওয়াই বসলো। আচ্ছা দেখো এপিএস সমান সমান আমরা জানি এস বাই ওয়াই, যেহেতু ওটা ভোগকে নির্দেশ করছিল আর এখানে এস আছে তাই এস বাই ওয়াই, এটা সঞ্চয়কে নির্দেশ করছে। আমি এস এর মান বসিয়ে দিলাম, সবার ভেতরে আমি ওয়াই ভাগ করে দিচ্ছি। দেখো ওয়াই ওয়াই কেটে গেলে ওয়ান থাকে, এখানে ওয়াই নাই তাহলে এটা বসে এখানে থেকে যাবে, বির সাথে ওয়াই আছে, ওয়াই ওয়াই কেটে গেলে বি থাকে, তাহলে আমার এই লাইনটা এখানে দাঁড়ায়। এখন দেখো আমি লেফট হ্যান্ড সাইড ধরে নিছি এপিসি প্লাস এমপিএস, এপিসির মান আমরা যেটা পাইছি এখানে বসাই দিলাম, আর এপিএস এর মান যেটা পাইছি এখানে বসাই দিলাম। দেখো প্লাস মাইনাসে কেটে যাচ্ছে, কেটে গেলে ওয়ান থাকে, ওটা আর এইচ এস সমান এল এইচ এস, তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ। আচ্ছা এটা গেল। এবার দেখো আমরা দুই নাম্বারটা সমাধানে যাচ্ছি। দুই নাম্বারটা দেখো, দুই নাম্বারটা সমাধানে যাই। দুই নাম্বারটা বলছে, দুই নাম্বার এমপিসি প্লাস এমপিএস সমান সমান 1, দুই নাম্বারটা বলছে। তাহলে আমরা সমাধানে যাই। সমাধান ধরি স্বল্পকালীন ভোগ অপেক্ষক সি সমান সমান A plus B Y, C সমান সমান এ প্লাস বি ওয়াই, এটা আমরা ধরে নিলাম। আচ্ছা, এখন দেখো এখানে আমরা পরিচয়টা ওর পাশে দিয়ে দিছি, এ সমান কি বি সমান কি, এটা কাকে বলে আমরা দিয়ে দিছি। আচ্ছা, সুতরাং আরটা দেওয়া লাগবে না। তাহলে আমরা জানি সঞ্চয় অপেক্ষক এস সমান সমান ওয়াই মাইনাস সি, এস এর মান বের করে নেব। তাহলে ওয়াই মাইনাস সির মান হলো এ প্লাস বি ওয়াই। আচ্ছা, ওয়াই রেখে দিলাম, মাইনাস ব্র্যাকেট তুলে দিলে ভেতরের চিহ্ন পরিবর্তন হয়ে গেল। আচ্ছা দেখো, তাহলে আমরা এটা এভাবে রেখে দিই। আচ্ছা, আমরা কি জানি M P C equal to D C by D Y equal to D by D Y. আমরা সির মানটা বসাই দিই, সির মান কি পাইছিলাম এ প্লাস বি ওয়াই। আচ্ছা, যদি আমরা এটা অন্তর্কলন করি, দেখো অন্তর্কলন করলে এখানে এ, এটা হলো ধ্রুবপদ, সুতরাং ধ্রুবপদ জিরো হয় সব সময়, দেওয়া লাগে না। আর বি দেখো বির সাথে ওয়াই আছে, তাহলে ওয়াই অন্তর্কলনের নিয়ম হলো পাওয়ার বেজে আসে, পাওয়ার থেকে এক বিয়োগ হয়, তাহলে এর পাওয়ার কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে বি এককে বি হয়, আর পাওয়ার থেকে এক বিয়োগ হয়, তাহলে কি হবে বি ওয়াই এর পাওয়ার জিরো, আর ওয়াই এর পাওয়ার জিরো মানে ওয়ান ইকুয়াল টু বি এককে বি। তাহলে আমরা কি পেলাম, আমরা পেলাম এ পি সির মান পেলাম। এবার আমরা বের করে নেব M P S equal to D S by D Y equal to D by D Y. আমরা এটার মান কি পাইছিলাম Y minus A minus B Y. তাহলে অন্তর্কলনের নিয়ম হলো পাওয়ার বেজে আসে, এর পাওয়ার কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান এককে ওয়ান, ওয়ান মাইনাস ওয়ান এটা জিরো, আর এটা হলো minus B one minus one. আচ্ছা, তাহলে ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো ওয়াইয়ের পাওয়ার, আর মাইনাস বি ওয়াইয়ের পাওয়ার জিরো। আচ্ছা, কী দাঁড়াচ্ছে, তাহলে ওয়ান দাঁড়াচ্ছে, ওয়ান গুণিত ওয়ান, ওয়ান গুণিত ওয়ান মাইনাস বি গুণিত ওয়ান, তাহলে কি ওয়ান এককে ওয়ান মাইনাস বি এককে বি। আচ্ছা, তাহলে আমরা পেয়ে গেলাম এটা। তাহলে অতএব left hand side MPC plus MPS। তাহলে এমপিসির মান কত আমাদের, এমপিসির মান পাইছি আমরা বির মান, আর এটা প্লাস দিলাম, আর এটার মান পাইছি one minus B, B B কেটে গেল, ইকুয়াল টু ওয়ান থাকে। এটা হলো রাইট হ্যান্ড সাইড। অতএব LHS সমান RHS proved. আশা রাখি বুঝতে পারছো ইনশাআল্লাহ, আশা রাখি সবাই বুঝতে পারছো। আচ্ছা।